অস্ত্র গ্রাম, বাংলার বুকে প্রত্যন্ত এক গ্রামে লুকিয়ে আছে এক অদ্ভুত কর্মকাণ্ড। সমগ্র এই গ্রাম জুড়ে তৈরি হয় অসংখ্য অস্ত্র, অথচ পুলিশও কোনো ব্যবস্থা নেয় না, সত্যিই নেয় না। এই গ্রামে প্রায় প্রতিটি মানুষ বছরের পর বছর ধরে তৈরি করে চলেছেন বিভিন্ন ধরনের অস্ত্র। আসলে এই অস্ত্রগুলো হলো তীর, ধনুক, ঢাল, তলোয়ার, খাড়া, গদা, ত্রিশূল, যা হিন্দু দেবদেবীদের হাতে দেখা যায়। তাই পুজোর সময় ব্যস্ততা তীব্র হয় এই গ্রামে। মহলে আমরা আপনাদের নিয়ে যাই সেই অস্ত্র গ্রামে, গুটিনাগরীতে। চলুন।
এই গ্রাম বাংলার কোথায় কি ছড়িয়ে রয়েছে তা আজও আমাদের কাছে অজানা। আমরা আজ এই মুহূর্তে পৌঁছেছি হাওড়ার একটি প্রত্যন্ত গ্রামে, যে গ্রামে ঢুকলে আপনাদের মনে হবে এখানে কোথাও পরমাণু অস্ত্র তৈরির কারখানা রয়েছে, কিন্তু আদতে তা নয়। এখানে দেবদেবীর অস্ত্র তৈরির কারখানা রয়েছে। আর সামনেই Durga Puja, এই Durga Puja আসার ঠিক আগে এই অস্ত্রগ্রামের গল্প না জানলে হয়? চলুন আজ বলি এই অস্ত্রগ্রামের মানুষদের গল্প।
শহরের কোলাহল এখানে নেই, নেই মোবাইলের ব্যস্ততা, শুধুই গ্রাম্য পরিবেশ, মাটির রাস্তা আর মাটির ছোট ছোট ঘর। হাওড়া জেলার বীরশিবপুরের অন্তর্গত গুটিনাগরি গ্রাম। গ্রামে প্রবেশ করলেই দূর থেকে দেখা যাবে ছোট ছোট কর্মশালা, যেখানে হাতে হাতে তৈরি হয় দেবদেবীর অস্ত্র। প্রথম নজরে মনে হতে পারে এটি শুধু সাধারণ শিল্পকর্ম, কিন্তু আসলে প্রতিটি নিখুঁত হাতের স্পর্শে জন্ম নেয় দেবদেবীর পুজোর প্রতীক। এখানে জন্ম নেয় ত্রিশূল, গদা, ধনুক, চক্র, প্রতিমার হাতে যেগুলো শক্তির প্রতীক। প্রতিটি ঘর, প্রতিটি কারিগরের হাতেই মিশে আছে বহু প্রজন্মের অভিজ্ঞতা, শ্রম আর ভালোবাসা।
পাতলা টিন এটা।
আচ্ছা, এগুলোতে কি করতে হয় প্রথমে?
আছে ডাইস আছে, ডাইসের ছাপ তোলা হয়।
এটা কি চলছে দাদা এখন?
এটা মালটা টানা হচ্ছে, টানা হচ্ছে। এটা মালটা ভালো দাঁড়াবে। এটা এই যে লড়লড় করছে না, এটা মালটা টেনে দিলে এটা ভালো দাঁড়াবে। এটা এখনো রং করতে হবে, মালটা ভাজা হবে, ভাজার পর রং হবে।
কাটিং এর পরে এটা ডিজাইন করা হচ্ছে।
ডিজাইনটা কিভাবে করতে হয়?
এই তোমরা হাতুড়ি নিয়ে এরকম ভাবে আমি দেখুন আমি মারছি, এরকম ভাবে ডিজাইনটা তোলা হচ্ছে।
এটা কি আঁকা হলো?
এটা পাখির চোখ আঁকা হলো। মাঝে সাঝে তোমরা ভেঙে যায়, ভেঙে গিয়ে হাতে লেগে যায়।
এই ডিজাইনটা করতে কতক্ষণ লাগে?
2 মিনিট পুরো কমপ্লিট করতে মালটা। আমাদের মালটা কমপ্লিট হয়ে গেল।
একসাথে কতগুলো হলো?
12 পিস।
এটা হচ্ছে মহিষাসুরের হাতে থাকে, এটা মা দুর্গার হাতে থাকে। মহিষাসুরের হচ্ছে ঢাল, যে ত্রিশূল, আর মহিষাসুরকে যে বধ করেছিল ফোলা, এই সেই ফোলা, এই যে জয়েন্টটা হবে।
পাইকারি মূল্যে বিক্রি হয়?
হ্যাঁ, অবশ্যই পাইকারি মূল্যে সব জিনিসই পাওয়া যায় এখান থেকে, অল্প দামের মধ্যে পাইকারির মধ্যে পেয়ে যাবেন। Durga Puja শেষ মানে অর্থাৎ মানে কার্তিক মাস থেকে আবার অঘ্রাণ মাস থেকে আমরা চালু করে দিই দুর্গার মাল। সব থেকে বেশি পশ্চিমবাংলার মধ্যে এখানেই অস্ত্র হয়। ডেলিভারি যায় আমাদের বড় বাজার আর কুমারটুলি, হচ্ছে বাংলাদেশ যায়, তারপরে হ্যাঁ বিদেশে যায়।
এই গ্রামের শুধু পুরুষেরা নয়, পুরুষদের সঙ্গে নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে করেন কাজ। অস্ত্রতে রং করেন কিংবা রং মেশান। স্বনির্ভর হচ্ছেন এই গ্রামের মহিলারাও এবং পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করছেন তারা কাজ। শুধু তাই নয়, এই গ্রামের বাচ্চারাও এই অস্ত্রের মাঝেই বড় হয়ে ওঠে।
আমরাই যে রংটা করছি, বেকার বসে থাকবো কেন, যা হয় এই।
লোকের বাড়ি বসে থাকার থেকে কেন এর তার চর্চা কেন করবো?
হ্যাঁ।
তাহলে এটা হাতে পয়সা রইলো, এটা নিজেরা সময়টা কাটাবে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। পরমাণুর অস্ত্র নয়, ভক্তির অস্ত্র বানিয়ে এই গ্রামে বেঁচে রয়েছে ঐতিহ্য আর তার সঙ্গে জীবিকা। আর এটা থেকেই আমাদের শিক্ষা দেয়, অস্ত্র শুধু ধ্বংসের প্রতীক নয়, সৃষ্টিরও প্রতীক। শিল্প বাঁচুক আর এই গ্রামের মানুষদের হাসি বাঁচুক, পুজোর আগে এটাই চাওয়া গ্রামবাসীদের। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।